আপনার গায়ে আপনার জন্যই বলছি, না হলে বলতাম না। স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা কেমন ভালোবাসা! হযরতে আয়েশাতুল হুমায়রার পিঠে আপনার কি বলে এইভাবে গোদের মধ্যে মাথা রেখে রাসূলুল্লাহ আরাম করছে। আজ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কমে গিয়েছে নাই? বাহিরে ভালোবাসা দেখাচ্ছি, কিন্তু আদৌ বাড়িতে সেই ভালোবাসা নাই। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা করেন, এটা হলো রাসূলুল্লাহর সুন্নাত। হযরতে আয়েশাতুল হুমায়রা বলেন, আমি যখন গ্লাসে পানি পান করতাম, আমার কাছ থেকে রাসূলুল্লাহ ছিনিয়ে নিয়ে ঠিক যেই জায়গায় আমি ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, আমার রাসূলুল্লাহ সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার রাসূলুল্লাহ মাংস খেতেন। হ্যাঁ, হযরত আয়েশাতুল হুমায়রা যেখানে আপনার মাংস আপনার কি বলে দাঁত লাগিয়ে মাংসটা খেয়েছে, আমার রাসূলুল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে ঠিক সেই জায়গায় মুখ লাগিয়ে আপনার সেই মাংসটা খেয়েছেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই হলো ভালোবাসা স্বামী স্ত্রী। প্রয়োজনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আপনারা বহির্প্রকাশ করতে চান, বেশি করে বাড়াতে চান, এর জন্য কি করেন? সালামের প্রচলন করেন। সালামের কি করবেন? স্বামী স্ত্রীকে সালাম করবেন, স্ত্রী স্বামীকে সালাম করবেন। এই মৌলভী সাহেব এটা তো মেনে নেওয়া গেল যে স্ত্রী স্বামীকে সালাম করবে, স্বামী ফের স্ত্রীকে কি করবে? সালাম করবে। স্বামী স্ত্রীকে সালাম করা যাবে? কে বললো যাবে না? ছোট বড়কে সালাম করবে, বড় ছোটকে সালাম করবে। সময়ে বড় ছোটকে সালাম করবে, ছোট বড়কে সালাম করবে। হযরতে আনাস তিনি বর্ণনা করেন যে আমি সালাম শিখেছি আমার রাসূলুল্লাহর কাছ থেকে। জোরে বলুন আমরা বালকেরা যখন খেলাধুলা করতাম, আবার রাসূলুল্লাহ এসে সেখানে সালাম দিত।
সুবহানাল্লাহ।
নবী একদিন দুই দিন যখন সালাম দিয়েছেন, পরের দিন থেকে চতুর্থ দিন তৃতীয় দিন থেকে আমরা রাসূলকে নিজেই আগে সালাম দিতে লেগেছি। যদি হযরত আয়েশাতুল হুমায়রা বলেন, আমি সব সময় নবীকে আগে সালাম দেওয়ার জন্য প্রস্তুতি নিতাম, কিন্তু নবী আমাকে আগে সালাম দেওয়ার সুযোগই দিতেন না, ঘরে ঢুকার সাথে সাথেই সালাম করতেন।
সুবহানাল্লাহ।
সুতরাং সালাম করেন, দেখবেন দুই দিন যদি স্ত্রীকে সালাম করে, তিন দিনের দিন আপনাকে সময় দিবে না, তিন দিন পরে আপনার স্ত্রী আপনাকে সালাম দিতে লাগবে। আজকে সালামের প্রচলন আমাদের মধ্যে নাই। ছেলে মেয়েদেরকে সালাম শিখান, স্বামী স্ত্রীর মধ্যে স্বামী আপনি সালামের প্রচার ও প্রসার বেশি করে করেন এবং সময় সময়, তাহলে ওই সংসারে যেই ঘরে।